নমস্কার বন্ধুরা, মিনাস কিচেনে আরও একবার সবাইকে স্বাগত। সাথে থাকার অনুরোধ রইল।
আজ গাটি কচুর একটি রেসিপি করে দেখাবো একটু অন্যরকমভাবে। এখানে 500 গ্রাম গাটি কচু আছে। প্রথমেই ছাড়িয়ে টুকরো করে কেটে নেব।
সমস্ত গাটি কচুগুলো এইভাবে ছাড়িয়ে নেব, তারপর পিস পিস করে কেটে নেব। ঠিক এইভাবে ছাড়িয়ে নেব। গাটি কচুগুলো আমার কাটা হয়ে গেছে, সব এইভাবে কেটে নিয়েছি। এদিকে একটা গামলার মধ্যে জল বসিয়ে দিয়েছি। গাটি কচুগুলো প্রথমে সেদ্ধ করে নেব। প্রথমে একটু নুন দিয়ে দিলাম। এবারে কচুগুলো সব দিয়ে দিচ্ছি জলের মধ্যে। 5 মিনিট সেদ্ধ করে নেব। গাটি কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এখন সর্ষের তেল দিয়ে দেবো। গাটি কচুগুলো নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। গাটি কচুগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আবারও সর্ষের তেল দিয়ে দিচ্ছি, জিরা ফোড়ন দিলাম, দুটো তেজপাতা দিলাম, একটু পেঁয়াজ দিচ্ছি, কুচো পেঁয়াজ। পেঁয়াজ লাল হয়ে গেছে, হাফ টেবিল স্পুন রসুন বাটা দিলাম। একটা ছোট টমেটো কুচি দিচ্ছি। ছোটো চামচের হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা আর হলুদ আছে, এটা দিয়ে দিলাম। সাথে অল্প জল দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেছে, এখন অল্প পরিমাণ জল দেব।
সামান্য ঝোলের মতো জল দিচ্ছি। ঢাকা দিয়ে 2 মিনিট ফুটতে দেবো। 2 মিনিট হয়ে গেছে, অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আমরা তো নিরামিষ গাটি কচু করেই থাকি, একবার এইভাবে রান্না করে দেখবেন খেতে ভালো হয়। আজকে এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। এখন একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, সামান্য একটু গরম মশলা দিলাম। এবার আগুনটা নিভিয়ে দেবো, 2 মিনিট রেখে নামাবো।